Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো, সকালে চা আর বিস্কিট নিয়ে বসে পড়েছি। তো এটা এখন খেয়ে তারপরে হচ্ছে যাব অন্যান্য কাজে। আর এই যে দেখতে পাচ্ছ আমলকি, আদা, কাঁচা হলুদ, এইগুলোর একটা পেস্ট বানিয়ে হচ্ছে কি এটা রেখে দেব ফ্রিজে। আর এটা না খুব ভালো চুলের জন্যে, মানে স্কিনের জন্যে। তো এটা আমি বানিয়ে রেখে দিই আর মাঝে মধ্যে এক চামচ করে খাই। তো এইদিকে দেখো রান্নাও চাপিয়ে দিয়েছি। আজকে রান্নাই করব হচ্ছে ছোলার ডাল দিয়ে, কদু দিয়ে আর ডিম দিয়ে, আর আরও অন্যান্য সবজি করব। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে, তাহলেই সব বুঝতে পারবে। তো দেখো এখানে ডিম আমি বয়েল করে নিয়েছি, তো এখন এটা ছাড়াবো। আর এইদিকে দেখতে পাচ্ছ শিম, আলু, মটরশুঁটি আর হচ্ছে যে পেঁয়াজ কলি দিয়ে একটা ভাজি করছি, আর ভাতও হয়ে গেছে। আর তো চলো কি কি করি রান্না বান্না সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কি বলো তো, শীত মানেই না বিভিন্ন রকমের সবজি, বিভিন্ন রকমের তরি তরকারি। আর শীত যখন চলে যায় আমরা এই সবজিগুলোকে খুব মিস করি। শীতের দিনে দেখবে এক সে এক মানে সবজি থাকে, মানে কোনটা রান্না করি না করি মাথায় কাজ করেনি। যেমন আজকেই আমি দেখো কদু দিয়ে ছোলার ডাল দিয়ে করেছি, আবার বেগুন ভাজাও করব, আবার করেছি করলা আলুর একটা ভাজি, আবার শিম পেঁয়াজ কলির একটা ভাজি। মানে বুঝতে পারছো একসাথে এতগুলো সবজি। শীতের দিনে দেখবে পিঠে পানা বলো, সবজি, এগুলো খেতে খুব ভালো লাগে, যতই বেশি হয়ে যাক কিন্তু খাওয়া হয়ে যায় দেখবে। আর দেশের দিকে না বেশি করে পিঠেগুলো, এগুলো আমাদের শহরের দিকে অতটা আমরা করি না আর পারিও না। দেশে ওই মায়ের হাতের পিঠেগুলো না এখন খুব মিস করছি। দেশের দিকে মা যখনই ফোন করে মা বলে যে এই বানিয়েছি ওই বানিয়েছি, তো আমার না খুব ভালো লাগে খেজুরের গুড় দিয়ে আর যে বিভিন্ন রকমের যে চালের আটার সব পিঠেগুলো হয় না, সত্যি একদম মানে অসাধারণ। আর এই যে দেখতে পাচ্ছ তেঁতুল নিয়ে নিয়েছি, তেঁতুল দিয়ে আজকে একটা ডিম দিয়ে আর বেগুনের একটা অন্যরকম মানে বেগুন ভাজা, কি বেগুন ভাজা টক এক কথায় তোমরা বলতে পারো। এর ওপর দিয়ে আবার ডিমের ভুজিয়া করেও দেওয়া হয়। তো এটা আমি বানাই না, আমি শুধু বেগুনগুলো ভেজে দিয়েছিলাম, বাদবাকি যা করার ছিল সেগুলো মা করেছিল। তো খেতে কিন্তু বেশ ভালো লাগছিল, তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করতে পারো, দুর্দান্ত খেতে লাগে, শুকনো ভাতের সাথে খুব ভালো লাগে।
আর এই যে এই আলুগুলো দেখছো না, তো রাতের বেলা আজকে বানাবো হচ্ছে আলুর পরোটা। তো সেই জন্যে আলুগুলো সব কেটে এখন থেকে রেখে আটাটাও মেখে নেবো, যাতে করে সন্ধ্যাবেলা অতটা চাপ থাকবে না। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সব রান্নাই প্রায় হয়ে গেছে। আর এই যে বেগুনটা লাস্টে করলাম, তো এটাও দেখো ভাজা হয়ে গেছে। তো এক এক করে প্লেটে সব বার করে নেব। কি বলো তো, যেদিন চিকেন বা এমনি মাংস হয় সেদিন দেখবে একটা কি দুটো হলেই হয়ে যায়, মাংস বা আর একটা কিছু সবজি হলেই হয়ে যায়। আর যখন এই ডিম বা মাছ হয় তখন কিন্তু একটাতে কিন্তু হয় না, তখন কিন্তু একসাথে অনেকগুলো কিন্তু করতে হয়। আর এই যে দেখো ডিমের মানে ডিম বেগুন দিয়ে যে ভাজাটা বলছিলাম ওইটাই যে হয়ে গেছে, এরকমই হয়।
অনেক লাইট আছে না?
জানো তো আমি মাকে বলছিলাম যে মা এই বছর আমাকে পিঠে বানিয়ে দিয়ে পাঠাও। প্রত্যেক বছরই মা দিয়ে পাঠায়, আর না হলে হয়তো কোনো বছর, বেশিরভাগ টাইমটা আমি শীতের সময়ই যাই বাপের বাড়ি, তো ওখানে খেয়ে নিই, যখন ওখানে গেলে মা বানায়, তো ওখানে খাওয়া হয়ে যায়। আর আমার হাজব্যান্ডও খেতে খুব পছন্দ করে, ও মানে আটা ময়দা এসবের থেকে না চালের আটার ওর পিঠেটা খুব পছন্দ। তো ওখানে যতদিন থাকি মা প্রত্যেক দিন একটা একটা করে আইটেম বানিয়ে দেয়, তো খুব ভালো লাগে। আর আগের বছরও ছিলাম না শীতকালে, তো মা পাঠিয়েছিল পিঠে করে, তো এই বছর আর কেউ নেই আসবার লোক, তো সেই জন্যে আর হলো না। আর তারপরে কি বলো তো, এত দূরের রাস্তা না, কি আসবে বলো। ভাইও কাজে, আর বোনেরা আগে আসতো, বোনেদেরও সব বিয়ে হয়ে গেছে, তো সেই জন্যে না হয় না। দেখবে মা বাপেরা হয়ই এমন, ঘরে যাই রান্না হয় তাদের মনটা করে যে আমার মেয়েকে দিয়ে আসি বা আমার মেয়েকে দিই, এমনই হয়। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে। আর দেখো এখানে আমি মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম দুপুরবেলা, তো ওটা এখন ভাজা করছি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। তোমাদের সাথে গল্প করতে ধরলে যে ভিডিও কোথা থেকে মানে শেষ হয়ে যায় বুঝতেও পারি না। তো যারা এখনও অবধি আমার সাথে আছো, আমার ভিডিওটা দেখছো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটিকেও ক্লিক করবে। আর যারা এখনও অবধি ভিডিওটা দেখছো, লাইক দাওনি, অবশ্যই একটা লাইক দিয়ে দাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে দিবে। দেখো মটরশুঁটি ভাজা হয়ে গেছে, তো এখানে এটা আমি আমার জন্য বার করে নিচ্ছি। আর আব্বুদেরকে ওইদিকে দিয়ে আসলাম। আব্বু বললো আমি মুড়ি দিয়ে খাবো, তো আব্বুকে মুড়ি দিয়ে দিয়ে আসলাম। আর আমি দেখো মুড়ি খাইনি, চা আর মটরশুঁটি ভাজা নিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখানে দুজনে মিলে ডান্স করছে দু ভাই, তো কী গানের ডান্স করছে তোমরা যদি কেউ বুঝতে পারো কমেন্ট করে জানাবে।
গুড ইভিনিং সবাইকে। তো দেখো এইমাত্র চা খেলাম, চা আর মটর ভাজা করেছিলাম, তো ওইগুলো খেয়ে আর দেখো কিচেনে এসে গেছি। এখন হচ্ছে আলুর পরোটা বানাবো, তো সেই জন্য সব কিছু জোগাড় করছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে দেখো আলুর পরোটার জন্য আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি, আর এখানে আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি। তো দেখো এই ভাজা মশলাটা আমি বানিয়ে নেব আলুর পরোটাতে দেওয়ার জন্যে। এখানে নিয়ে নিয়েছি জিরে আর গোলমরিচ।
তো প্রতিবারে যেটা করি, পেঁয়াজ, শুকনো লঙ্কা, আদা এগুলোকে মানে সব ভেজে নিই তেলে, ভেজে তারপরে ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে করি। তো এইবারে ওইটা আর করিনি, এবারে শুধু কাঁচা লঙ্কা, ধনেপাতা আর ওই ভাজা মশলাটা দিয়ে করেছিলাম। ভালোই লাগছিল খেতে। আর এই যে দেখতে পাচ্ছ হয়েও গেছে বেলা। তো মাকে বললাম একটু ঝটপট করে বেলে দিন, আর আমি সেঁকে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, এত দারুণ ফুলেছিল না, আমার রুটি করলে এত ভালো ফুলেনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সারাদিন কি করলাম না করলাম, পুরো সকাল থেকে রাত পর্যন্ত যতটুকু যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যারা এখনও অবধি আমার সাথে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও অনেক এগিয়ে যেতে পারি। তো চলো দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। তো এবার রাতে খাওয়া দাওয়া করবো আর বাসনপত্র ধুবো, তো আর শেয়ার করলাম না তোমাদের সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।